ফলে আমরা সবাইকে অনুরোধ জানাচ্ছি এবং একই সাথে এই যে গ্যাস কোম্পানির ব্যাপারটা আমাদের নজরে এসছে, তার জন্য আমরা মাননীয় জেলা শাসককে অনুরোধ করছি যে আপনারা অবিলম্বে নোটিশ দিয়ে সেই পূর্বভারতী গ্যাস এজেন্সির সমস্ত কাজ বন্ধ বন্ধ করতে বাধ্য করুন, যতদিন না পর্যন্ত তারা পানীয় জলের যে সমস্যাটা দাঁড়িয়েছে সেটাকে সমাধান না করেন।
দু হাজার কুড়ি সালের একত্রিশে মার্চ শেষ হয়েছিল শিলচরের শেষ পুর বোর্ডের মেয়াদ। পুনর্নিগমে উন্নতি করার অজুহাতে বিগত চার বছর ধরে এখনো পুনর্নির্বাচন হচ্ছে না, যার খেসারত দিতে হচ্ছে শহরবাসীকে। অথচ একই সময়ে শিলচর ও ডিব্রুগড় পুরসভাকে পুর নিগমে উন্নীত করার ঘোষণা করা হলেও ডিব্রুগড়ে এরপর পুর নির্বাচন হয়েছে, গঠিত হয়েছে পুনর্বোর্ড। গত বুধবার আনুষ্ঠানিকভাবে ডিব্রুগড় পুরসভাকে পুর নিগমে উন্নীত করা হলেও শিলচরে এই প্রক্রিয়া এখনো বিষবাষ্প জলে রয়েছে। একই রাজ্যের দুটি শহরের এমন বিপরীত অবস্থান বরাকের প্রতি সরকারের বিমাতৃসুলভ মনোভাবের জ্বলন্ত প্রমাণ দিচ্ছে। সমগ্র ঘটনাক্রমের পরিপ্রেক্ষিতে বরাক পৃথকীকরণ ছাড়া কোনো বিকল্প নেই বলে মতামত ব্যক্ত করলেন বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের সদস্যরা। এদিন সাংবাদিকদের সামনে কথা বলতে গিয়ে বিডিএফ মিডিয়া সেলের মুখ্য আহ্বায়ক জয়দীপ ভট্টাচার্য বলেন, নির্বাচিত পুর বোর্ডের অভাবে শহরে সব ধরনের অরাজকতা চলছে, ফুটপাত দিয়ে হাঁটা যায় না, শহরে চলছে ডাকাতির ঘটনা ক্রমবর্ধমান। শোনা যাচ্ছে গ্যাসের পাইপলাইন বসাতে গিয়ে পানীয় জলের পাইপলাইন ফুটো করে দেওয়া হচ্ছে, যার জন্য নর্দমার দূষিত জল পানীয় জলের সাথে মিশছে। স্থানীয় প্রশাসনের ভূমিকা মোটেই সন্তোষজনক নয়। জনগণেরও অভাব অভিযোগ জানানোর কোনো রাস্তা নেই, কারণ স্থানীয় কোনো পুর প্রতিনিধি নেই। তাই সব অর্থেই অভিভাবকহীন হয়ে পড়েছে এই শহর। জয়দীপ আরও বলেন, ইদানিং দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী বরাকের ব্যাপারে সমস্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের দায়িত্ব বরাকবাসীর কোর্টে ঠেলে দিচ্ছেন। বরাকবাসী চাইলে উড়ালপুল হবে শিলচরের, বিধায়ক সাংসদ চাইলে শিলচর পুরসভা পুর নিগমে উন্নীত করা ইত্যাদি। এটা মনে রাখা দরকার যে শিলচরের সাংসদ ও বিধায়ক তাদের দলেরই, তারা কি করছেন না করছেন তার দায়িত্ব কি মুখ্যমন্ত্রীর উপরে বর্তায় না? আরো বলেন, আসলে তিনি জানেন বরাকবাসীর সামনে কোনো বিকল্প নেই, যতই অবহেলা করা হোক না কেন ভোট এটা তাদের বাসকেই যাবে, কারণ বিরোধীরাও এসব ব্যাপার নিয়ে নীরব থাকেন। পাঁচগ্রাম ও জাগিরোড কাগজ কল একই সময়ে বন্ধ করে দেওয়া হলে এরপর মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন পাঁচগ্রাম কাগজ কলের জমিনে সরকারি উদ্যোগে ইন্ডাস্ট্রিয়াল হাব তৈরি হবে। সেই প্রতিশ্রুতি নিয়ে এরপর আর কোনো উচ্চবাচ্য নেই। অথচ জাগিরোড কাগজ কলের জমিতে টাটা গোষ্ঠীর সহায়তায় তৈরি হতে চলেছে এশিয়ার বৃহত্তর সেমিকন্ডাক্টর তৈরির কারখানা, যা নিযুক্তি সহ স্থানীয় অর্থনীতিকে সমৃদ্ধ করবে। বরাকের চাকরি প্রার্থীদের প্রতিশ্রুতি দেওয়া হলেও চাকরি দেওয়া হয় না, মহাসড়কের কাজে অগ্রগতি নগণ্য, মাল্টিমডেল লজিস্টিক পার্কের জমি আজও চূড়ান্ত হলো না। এটা বুঝে নেওয়া জরুরি যে বরাকবাসীকে নিজের বিকল্প নিজেই তৈরি করতে হবে, নিজের উন্নয়নের ভার নিজেদেরই নিতে হবে। তাই বরাক পৃথকীকরণ ছাড়া আর কোনো সমাধান নেই। তাই তিনি তাই সবাইকে এই দাবিতে আরো এগিয়ে আসার আহ্বান জানান। তিনি বলেন, তাদের সাংগঠনিক কার্যক্রম অব্যাহত রয়েছে।
বরাক উপত্যকা সব অর্থেই অভিভাবকহীন হয়ে পড়েছে। আমরা ইদানিং দেখলাম যে ডিব্রুগড়ের যে পুরো বোর্ড পুরসভা, সেটাকে পুরো নিগমে উন্নীত করা হয়েছে। আনুষ্ঠানিকভাবে সেটা ঘোষণা করা হলো গত বুধবার। অথচ একই সময়ে কিন্তু শিলচর পুরসভা এবং ডিব্রুগড় পুরসভাকে পুর নিগমে উন্নীত করার ঘোষণা করা হয়েছিল। আমরা জানি যে শিলচর পুর বোর্ড শেষ হয়েছে দু হাজার বিশ সালের একত্রিশ মার্চ। তারপর থেকে শিলচরে কোনো পুরসভা নির্বাচন হচ্ছে না। তার কারণ এটাকে পুর নিগমে উন্নীত করা হবে এই অজুহাত দেওয়া হচ্ছে। অথচ ডিব্রুগড়ে তারপরে কিন্তু পুরসভা নির্বাচন নির্বাচন হয়েছে, পুরো বোর্ড হয়েছে, এবার এটাকে পুর নিগমে উন্নীত করা হয়েছে। একই রাজ্যে দুটো শহরের এই ধরনের বিপরীত অবস্থান দেখে এটা স্পষ্ট যে এই উপত্যকার ক্ষেত্রে সরকারের মনোভাবটা কি। আমরা বলতে চাই যে মুখ্যমন্ত্রী যখনই কোনো বরাক উপত্যকা নিয়ে কোনো ব্যাপার আসে, উনি কোর্ট হয় জনগণের দিকে ঠেলে দেন, না হয় বিধায়ক সাংসদদের দিকে ঠেলে দেন। উনি বলেছেন যে স্থানীয় বিধায়ক এবং সাংসদ চাইলেই শিলচর পুরসভাকে পুর নিগমে উন্নীত করা হবে। যদি তাই হয়, তার দলেরই সাংসদ এবং বিধায়ক কি করছেন না করছেন সেটা দেখা কি তার কর্তব্য নয়? আমরা জানি যে শিলচর পুর নিগমের সীমানা নির্ধারণ করে নোটিফিকেশন দেওয়া হয়ে গেছে, তারপরে বিভিন্ন ধরনের জটিলতা সৃষ্টি করা হচ্ছে এবং এগুলো করা হচ্ছে মূলত শাসক দলের ভোটের স্বার্থে, ওদের পুরসভা ভোটকে সংরক্ষিত করার স্বার্থে। তার শিকার হচ্ছে শিলচরবাসী। এখানে কোনো নির্বাচিত পুর বোর্ড গত চার বছর ধরে নেই, ফলে সব ধরনের অরাজকতা চলছে। ফুটপাতে চলা যায় না, এখানে জলের পাইপের ভিতর দিয়ে আমরা শুনতে পাচ্ছি গ্যাসের পাইপলাইন ঢুকে যাচ্ছে। তো জনগণ কাকে বলবেন? কোনো নির্বাচিত জনপ্রতিনিধি নেই যাদেরকে তারা বলতে পারেন। এইসব অবস্থা থেকে মুক্তির আর কোনো উপায় নেই। একমাত্র উপায় হচ্ছে গিয়ে বরাককে পৃথকীকরণ করা, যাতে আমাদের নিজের কথা আমরা নিজেরা বলতে পারি। আপনারা একটা তথ্য জেনে নিন যে পাঁচগ্রাম পেপার মিলকে বন্ধ করে দেওয়া হলো, সঙ্গে জাগিরোড পেপার মিলকে বন্ধ করে দেওয়া হলো। মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিলেন যে পাঁচগ্রামের যে জমিটা আছে সেখানে একটা ইন্ডাস্ট্রিয়াল হাব করা হবে। সেই প্রতিশ্রুতি মানে কোথায় রয়ে গেল? জাগিরোডের যে পেপার মিলের জমি, সেখানে টাটা গোষ্ঠীর সহায়তায় এশিয়ার বৃহত্তম সেমিকন্ডাক্টর প্ল্যান্ট তৈরি হয়েছে। তাতে এমপ্লয়মেন্ট হবে, তাতে স্থানীয় উন্নতি হবে। আপনারা বুঝতেই পারছেন যে বরাক উপত্যকার প্রতি কী ধরনের বৈষম্য করা হচ্ছে।
মেডিকেল কলেজ, পাঁচটা মেডিকেল কলেজের কথা একসাথে ঘোষিত হয়েছিল, তার মধ্যে করিমগঞ্জ ছিল। বাকি সবগুলোর কাজ শেষ হয়ে কোর্সও শুরু হয়ে গেছে। যা সাত দিন হলো করিমগঞ্জের মেডিকেল কলেজের শিলান্যাস হয়েছে, এবারে কাজ কবে শেষ হবে আমরা জানি না। তো এই ধরনের অরাজকতার পরিপ্রেক্ষিতে আমরা জনগণকে বলবো যে আপনারা জিনিসটা বুঝুন যে পৃথকীকরণ ছাড়া আমাদের আর কোনো রাস্তা নেই, আমাদের উন্নয়নের ভার আমাদেরকেই নিতে হবে। এবং সেই জন্য আমরা সবাইকে বলছি যে আপনারা পথে নেমে আসুন, আমাদের সাহায্য সহযোগিতা করুন, যাতে এই বরাক উপত্যকার ক্ষেত্রে একটা বিকল্প আমরা তৈরি করতে পারি। কারণ শাসক দল ভেবে নিচ্ছেন যে বরাক উপত্যকাবাসীর যেহেতু কোনো বিকল্প নেই, সেই জন্যই তারা যা খুশি করে যাচ্ছেন। তারা জানেন যে দিনের শেষে ভোটটা তাদের পকেটেই যাবে। ফলে আমরা সবাইকে অনুরোধ জানাচ্ছি এবং একই সাথে এই যে গ্যাস কোম্পানির ব্যাপারটা আমাদের নজরে এসছে, তার জন্য আমরা মাননীয় জেলা শাসককে অনুরোধ করছি যে আপনারা অবিলম্বে নোটিশ দিয়ে সেই পূর্ব ভারতী গ্যাস এজেন্সির সমস্ত কাজ বন্ধ বন্ধ করতে বাধ্য করুন, যতদিন না পর্যন্ত তারা পানীয় জলের যে সমস্যাটা দাঁড়িয়েছে সেটাকে সমাধান না করেন। এই মর্মে আমরা জেলা শাসককে অনুরোধ জানাচ্ছি।
সম্প্রতি যে শিলান্যাস হলো করিমগঞ্জ মেডিকেল কলেজের, আমরা আমরা বলতে চাই যে বিগত দিনেও আমরা শিলান্যাস অনেক দেখেছি। রাঙ্গিরখাড়ি সংস্কারের ব্যাপারে শিলান্যাস মুখ্যমন্ত্রী নিজে এসে করে গেছিলেন, কোথায় হয়েছে রাঙ্গিরখাড়ি? আজকে ফ্লাড হয়ে এত সব মানুষ, শিলচরের মানুষ নাজেহাল হয়েছিল, সেই ফ্লাডের দুর্গতি নিরসনে অনেক কথাই অনেক প্রতিশ্রুতি আমরা শুনেছি, কোথায় হলো? তাহলে শিলচরের বরাক উপত্যকার লোক কি শিলান্যাস আর প্রতিশ্রুতি নিয়েই থাকবে? এই জঘন্য রাজনীতি আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। আগামী নির্বাচনে আপামর জনসাধারণ, নেতৃত্বের যে জনসাধারণ, তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি যে এই সরকারের যে হীনমন্যতা, যে বরাক বঞ্চনার যে মনোবৃত্তি, সেটা থেকে বেরিয়ে আসতে বিকল্পকে বেছে নিতে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।